সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, যে_কথাটা, কলমে সুজান মিঠি। যে_কথাটা আটকে আছে, যে_কথাটা লুকিয়ে আছে তোমার বুকের ভাঁজে, যে_কথাটা ডানা ঝাপটায় সকাল বিকেল, যে_কথাটা বিঘ্ন ঘটায় তোমার সকল কাজে, ঢেলেই ফেলো সে কথাকে, উপুর করেই দাও ঠিক যেখানে কিন্তু ছিল একটু গোপন ভয়। তোমার কথা কলকলিয়ে গেয়ে উঠুক গান, শিকল ভেঙে মিশুক বৃষ্টি ঝরুক, শরীর খাঁচায় এ ঘরটা দুদিন বই তো নয়। আকাশ মাটি ফসল পাখি নতুন পাওয়া একটা গোটা দিন। তোমার কথা সুখ দুঃখের কাঁধে রাখুক হাত, কাছের কথাও বলুক না হয় বেশ, সালোক সংশ্লেষে রাখুক কিছু ঋণ। তোমার কথা ভালোবাসাকে জড়িয়ে ধরুক হাতে, তোমার কথা রূপকথাকে আদর করুক রাতে। যে_কথাটা আটকে আছে বুকের গোপন ভাঁজে, যে_কথাটা বলবো কিনা সুর তুলে রোজ বাজে, বলেই ফেলো, ঢেলেই ফেলো সেই কথাটা তাকে। তোমার কথা ভালোবেসে ছুতে চাই ঠিক যাকে। নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা যে_কথাটা, কলমে সুজন মিঠি, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি, সম্পাদনায় surajitdas.